প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা কথা বলছিলাম নবম শ্রেণীর বাংলার ষষ্ঠ অধ্যায়ের গল্প কবিতাগুলো নিয়ে। তারই প্রেক্ষিতে আমরা আজকে বিস্তারিতভাবে আলোচনা করব অলিখিত উপাখ্যান গল্পটি নিয়ে। গল্পটি লিখেছে রিজিয়া রহমান। এই গল্পটি মূলত হচ্ছে যখন আমাদের দেশে ব্রিটিশরা শাসন করেছিল বাংলায়, তখন আসলে ব্রিটিশরা যখন শাসন করতো তাদের শাসন আমলে তারা আসলে এই বাংলার সম্পদ, এই বাংলার প্রকৃতির উপর তারা যে আসলে আহ মানে কি বলবো, তারা যে আসলে নির্মম অত্যাচার করেছিল এই মানুষদের উপর এবং তারা যেভাবে প্রকৃতির ধ্বংস করেছিল তারই একটা চিত্র ফুটে উঠেছে এই অলিখিত উপাখ্যানে। আমরা যখন গল্পটা পড়বো তোমরা আরো ভালোভাবে বিস্তারিতটা বুঝতে পারবে। তাহলে আসো আমরা গল্পটা পড়া শুরু করি। এখানে আমরা বিভিন্ন চরিত্র পাবো, অনেকগুলো চরিত্র, বাঙালি চরিত্র পাবো এবং ব্রিটিশ চরিত্র একজনকে পাবো। তো আসো আমরা পড়া শুরু করি, সামনের দিকে আগাতে থাকি। অরণ্য কেটে বসতি স্থাপন করছে মানুষ। সুন্দরবনের দীর্ঘ গাছের ডালপালা জটা জটা জাল সূর্যকে বর্ম ঢাকা সেনাদলের মতো প্রতিহত করে। আচ্ছা, অরণ্য মানে কি? অরণ্য মানে হচ্ছে বন, এটা আমরা সবাই জানি। বসতি স্থাপন করে সুন্দরবনের দীর্ঘ গাছের ডালপালা জটা জাল, জট মানে কি? চুলে যেমন জট লাগে না, সেরকমই অরণ্য সুন্দরবনের দীর্ঘ গাছের ডালপালা কি মনে হচ্ছে জট লেগে জালের মতো হয়ে গিয়েছে। সেই জটা জাল কি করছে? সূর্যকে বর্ম ঢাকা সেনা দলের মতো প্রতিহত করছে। এই সেনা দলটা তুলনা করেছে জটা জালের সাথে। গাছপালার ডালপালার জটা জল সেটা কাকে প্রতিহত করছে? সূর্যকে প্রতিহত করছে। এবং কিভাবে? বর্ম ঢাকা সেনাদল। যখন যুদ্ধে কোনো সেনা বাহিনী যায় তখন তাদের শরীরে যে প্রোটেক্টিভ যে স্যুট থাকে বা পোশাক থাকে সেটাকে বলা হয় বর্ম। সেই বর্মে ঢাকা সেনাদলদের মতো করে এই গাছের ডালপালা সূর্যকে যেন প্রতিহত করছে। আশা করি লাইনটা অর্থ বুঝতে পেরেছো। যদি প্রশ্ন আসে তোমরা তাহলে গুছিয়ে লিখতে পারবে। আলো ঢুকতে পারে না স্যাঁতস্যাঁতে মাটির বুকে। হিনতাল বনে ব্যাঘ্র পরিবার নির্বিঘ্নে বিচরণ করে। ব্যাঘ্র মানে কি? ব্যাঘ্র মানে হচ্ছে বাঘ। বন্য শূকর, নীলগাই, বুনো মহিষেরা স্বাধীনভাবে ঘুরে বেড়ায়। হরিণের পালের খুরের শব্দ তীব্র গতিতে বাতাসের নৈশব্দ ভঙ্গ করে। মানে বাতাসের নিঃশব্দকে ভঙ্গ করে কারা? হরিণের পালের খুরের শব্দ। খুর মানে হচ্ছে পায়ে, পশুর পায়ের যে অংশ সেটা হচ্ছে খুর বলে। জোয়ার স্ফীত আরণ্য নদীর কুমির ডাঙ্গায় উঠে রোদ পোহায়। আচ্ছা, তাহলে এই অরণ্য বা এই বনের নদীর কুমির ডাঙ্গায় উঠে কি করে? রোদ পোহায়। গাছের ডালে শরীর জড়িয়ে মাথা দোলায় অজগর।
বিচিত্র ভয়াল সুন্দরবন, সেখানে বেজে উঠে উপনিবেশবাদী মানুষের কণ্ঠস্বর, অসংখ্য কুঠারের শব্দ বনের পশুকে সংকুচিত করে। জঙ্গলে ঝড় তুলে ছুটে পাড়ায় হরিণের দল। উপনিবেশবাদী, এই উপনিবেশবাদী শব্দের অর্থ হচ্ছে অন্য দেশ থেকে কিছু লোক অন্য দেশ দখল করার মানসিকতা নিয়ে যে দেশে আসে তাদেরকে বলা হয় উপনিবেশবাদী। মানে যদি উদাহরণ দেই যে ব্রিটিশ আমলে কি হয়েছিল, ব্রিটিশরাই বাংলায় এসেছিল আমাদের দেশ দখল করার মানসিকতা নিয়ে, তাই ব্রিটিশদেরকে বলা হচ্ছে উপনিবেশবাদী। মানে অন্য একটা দেশ দখল করার মানসিকতা যাদের থাকে তাদেরকে বলা হচ্ছে উপনিবেশবাদী। আচ্ছা, এরপরে দেখো, দুপুরে সূর্যের আলো বনের মধ্যে ঢুকতে না পারলেও তার আভায় বনভূমি আলোকিত। হাতির পিঠে দুলতে দুলতে জঙ্গল কাটার কাজ তদারক করছিল হেনরি। এই যে আমরা একটা চরিত্র পেলাম হেনরি, সে হচ্ছে গিয়ে কি ব্রিটিশ একজন লোক যে কিনা এই সুন্দরবনের বন কাটার জন্য এখানে এসেছে। হাতির পিঠে সে ছিল। অনেকদিন হয়ে গেল সে লোকজন নিয়ে জঙ্গল কাটতে এসেছে, সঙ্গে এসেছে হাতি মহারাজ। তার হাতির নাম কি? হাতির নাম হচ্ছে মহারাজ। তার প্রিয় ঘোড়া হাওয়ার্ড, ঘোড়ার নাম হচ্ছে গিয়ে হাওয়ার্ড, হাতির নাম হচ্ছে মহারাজ। এগুলো কিন্তু ছোট প্রশ্ন বা এমসিকিউ আকারে আসবে। আরো এসেছে পঞ্চাশ জন মজুর। মজুর কতজন এসেছে? পঞ্চাশ জন। এরা সবাই মোড়লদের কয়েদখানার কয়েদি। এই যে মজুর যারা এসেছে তারা আসলে কারা? কয়েদখানার কয়েদি, মানে হচ্ছে যারা জেলে বিভিন্ন অপরাধ করে জেলে এসেছিল সেই কয়েদিদের দিয়েই কি করছে, এখানে বন কাটাচ্ছে। কয়েদিরা যাতে পালিয়ে যেতে না পারে সেজন্য প্রত্যেকের পায়ে পরানো আছে লোহার শিকল। এছাড়া আছে ঠিকাদার আর আছে মোহন খাঁ, যাকে কয়েদিরা সাহেবের চেয়েও বেশি ভয় পায়। এদেরকে আহ ওই যে হেনরি যে সাহেব আছে তাদের চেয়েও বেশি ভয় পায় কাদেরকে? মোহন খাঁকে। অবাধ্যদের শাস্তি দেবার ভয়াবহ নৃশংস সব কলাকৌশল জানা আছে তার। দিন কয়েক আগে কয়েকজন কয়েদি জঙ্গল কাটা ফেলে মধুর চাক ভাঙতে গিয়েছিল। কঠিন শাস্তি দিয়েছিল মোহন খাঁ। কি শাস্তি দিয়েছিল দেখো, মৌচাকের নিচে আগুনের ধোঁয়া দিয়ে উড়িয়ে দিয়েছিল মৌমাছিদের, আর সেই ক্রুদ্ধ মৌমাছির ঝাঁকে দাঁড় করিয়ে দিয়েছিল অপরাধীদের। মৌমাছির কামড়ে পরদিন তাদের চোখ মুখ শরীর ফুলে এমন বীভৎস চেহারা হয়েছিল যে হেনরি তাদের চিনতে পারেনি। আচ্ছা, এই হলো হচ্ছে কি একটা শাস্তির নমুনা। তো এখানে যদি তোমাদের ছোট প্রশ্ন দুই নাম্বার জন্য আসতে পারে যে কয়েদিদের কিভাবে শাস্তি দেওয়া হয়, তার একটা নমুনা হচ্ছে এই যে এভাবে এই কথাগুলো তোমাদেরকে তখন গুছিয়ে লিখতে হবে। তারপর দেখো আরেকটা ঘটনা, দুদিন আগে এক কয়েদি জঙ্গল কাটা ফেলে বসেছিল, ঠিকাদার চাবুক পড়েছিল তার উপরে। ঠিকাদার চাবুক মারতে মারতে চিৎকার করে গালাগাল দিচ্ছিল, তোদেরকে এখানে বসে খাওয়ার বসে হাওয়া খাবার জন্য আনা হয়েছে, নবাবের মতো হাত পা ছড়িয়ে বসে আছিস। এটা আরেকটা ঘটনা। কয়েদিটি ক্ষীণ কণ্ঠে বলেছিল, বড় পানির পিপাসা, সারাটা দিনে মাত্র তিনবার খাবার পানি পায়। তাহলে ওরা এসেছে সুন্দরবনে কিসের জন্য? গাছ কাটার জন্য। এবং সুন্দরবনে আমরা জানি লবণাক্ত পানি রয়েছে, তাই ওরা মানে পানি পায় সারাদিনে মাত্র তিনবার। তেষ্টায় যে বুকটা শুকিয়ে যায়, কুড়ুল চালাতে পারি না। ঠিকাদার খেকিয়ে ওঠে, ও কি আমার নবাব পুত্তর রে, ঘন্টায় ঘন্টায় পানির গ্লাস চাই। জানিস মিঠা পানি কত দূর থেকে আনতে হয়? একটু আগে বলছিলাম সুন্দরবনে পানি হচ্ছে লবণাক্ত, তাই খাবার পানি বা মিঠা পানি অনেক দূর থেকে বয়ে আনতে হয়। এই জন্য তারা কি চাইলেও পর্যাপ্ত পানি এই কয়েদিদেরকে দেয় না। লোকটিকে পানি দেওয়া হয়নি। দুদিন পর পর লোক পাঠিয়ে দূরের গ্রামে দিঘি থেকে ভাড়ায় করে খাবার পানি আনতে হয়। তাহলে কিভাবে খাবার পানি আনে? দুই দিন পর পর খাবার পানি আনে এবং কিভাবে আনে তার একটা প্রক্রিয়া এখানে পেলাম। সুতরাং বেহিসাবি খরচ করে পানি শেষ করলে এই লবণাক্ত এলাকায় খাবার পানি পাওয়া যাবে কোথায়? লোকটাকে লাথি মেরে দাঁড় করিয়ে দিল ঠিকাদার, ওঠ গাছ কাট। কিছুটা দূরে তাঁবুতে বসে হেনরি বন্দুক পরিষ্কার করছিল। ডেকে জিজ্ঞেস করলো, এই ঠিকাদার কি হয়েছে, গোলমাল কেন ওখানে? দোদণ্ড প্রতাপের ঠিকাদার, মানে একটু আগে যে ভীষণ প্রতাপ দেখাচ্ছিল সেই দোদণ্ড প্রতাপের ঠিকাদার সে কি করলো, সঙ্গে সঙ্গে একেবারে আভূমি নত হয়ে গেল। দেখুন হুজুর, মানে যখন হেনরি সামনে আসলো তখন সে আভূমি মানে ভূমি পর্যন্ত নত হয়ে যাওয়া, সেটাকে বলা হচ্ছে আভূমি। দোদণ্ড মানে হচ্ছে প্রতাপ, প্রবল প্রতাপ, ঠিক আছে, প্রবল প্রতাপের ঠিকাদার কি হলো, আভূমি নত হয়ে গেল। এই বেটা কাজে ফাঁকি দিয়ে বসে বসে আরাম করছে, ঘড়ি ঘড়ি আবার পানি চাই নবাবজাদার। হেনরি বন্দুক থেকে চোখ না তুলে বলল, এত মিঠা পানি দেওয়া যাবে না, টাইমের আগে কেউ পানি পাবে না। আচ্ছা, তখনই চাকর বড় গ্লাসে পানি এনে ধরলো হেনরির সামনে। হেমন্ত শেষ হয়ে গেছে, তবু এই বনের মধ্যে ভ্যাপসা গরম। বন্দুক সাফ করতে করতে হেনরি ঘেমে উঠেছিল। পানির গ্লাসটা মুখের কাছে ধরতেই দেখলো দূর থেকে তৃষ্ণার্ত কয়েদিটা কেমন লোলুপ জল জল দৃষ্টিতে তাকিয়ে আছে হেনরির পানির গ্লাসের দিকে। এটা একটা ছোট প্রশ্ন হতে পারে যে হেনরির পানির গ্লাসের দিকে কে তাকিয়েছিল? মাথা চাড়া দিল বিবেকে। আর বোধহয় সেই বিবেকের নির্দেশকে অবদমিত করার জন্য ভীষণ রাগ উঠল হেনরির শরীর বেয়ে। রাগ বিকৃত কণ্ঠে চিৎকার করে উঠল হেনরি, মোরেল ঠিকাদার। ঠিকাদার ছুটে এসে ছুটে এলো, হুজুর। হেনরি এক চুমুক পান এক চুমুকে পানির গ্লাস শূন্য করে বলল, ওকে ধরে নদীর পানি খাইয়ে দাও। ঠিকাদার শিকল পরা লোকটাকে ঠেলতে ঠেলতে নিয়ে গেল খালের পাড়ে। খা, এই খালের পানি খেয়ে তোর বুক ঠান্ডা কর। লোকটিকে চেপে ধরে সুন্দরবনের ঘোলা লবণাক্ত পানির কাছে নিয়ে গেল ঠিকাদার। কিছুটা ভয়ে এবং প্রচন্ড তৃষ্ণায় সেই কাদা ঘোলা লবণ বিষাদ আহ পানির আজলা ভরে খেলো লোকটা। এই হচ্ছে ওদের উপর মানে কিরকম অত্যাচার চালানো হচ্ছিল তার একটা নমুনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। চমৎকার আত্মপ্রসাদের তাঁবুর দড়ির বোনা চেয়ারে বসলো, বসে হাসলো হেনরি মোরেল। এসব ঠিকাদার মোহনকা, দুর্গাচরণ আর মোরেলদের পোষা লাঠিয়াল পাইক বরকন্দাজের মতো আজ্ঞাবহ দাসবৎ লোকগুলো আছে বলে স্বল্প সংখ্যক শ্বেতাঙ্গ এই বিরাট দেশটাকে পদানত করে রাখতে পেরেছে। আচ্ছা, এইখানে যে কথাগুলো, কথাটা বললো, খুবই গুরুত্বপূর্ণ একটা কথা এবং প্রশ্ন আসতে পারে। এখানে বলেছে কি, এই যে ঠিকাদার মোহন খা, দুর্গাচরণ মোড়েল, এরা কিন্তু সবাই বাঙালি। এবং লাঠিয়াল পাইক বরকন্দাজ, বা লাঠিয়াল মানে হচ্ছে যারা আসলে ওই যে আহ এটা কি কি বলে, লাঠি নিয়ে যারা আসলে কি করে, লাঠি চালাতে আসলে দক্ষ ব্যক্তি, এবং এরা লাঠি নিয়ে আসলে কি করে, পাহারা দেয়, ঠিক আছে, কাইন্ড অফ বডিগার্ডের মতো। পাইক বরকন্দাজ, এদের কাজ হচ্ছে অস্ত্র নিয়ে সবসময় এরা তো প্রস্তুত থাকে এবং সব ধরনের ফরমায়েশ আসলে পালন করে রাজা রাজাদের। তো এখানে আসলে কার ফরমায়েশ পালন করে? এখানে হেনরি যে ব্রিটিশ, তার ফরমায়েশ পালন করে। এখানে তাদের হচ্ছে আজ্ঞাবহ দাসবত। আজ্ঞাবহ মানে হচ্ছে কি অনুগত, আর দাসবত মানে দাস শব্দের আমরা জানি যে দাসের মতো যারা বত মানে অনুগত, তা এই লোকগুলো বাঙালি এই লোকগুলো ছিল বলে স্বল্প সংখ্যক, দেখো স্বল্প শতক শ্বেতাঙ্গ মানে সাদা চামড়ার, মানে এখানে আসলে বোঝানো হচ্ছে বিদেশি বা ব্রিটিশদের বোঝানো হচ্ছে, ঠিক আছে, বিদেশি বা ব্রিটিশ যেটাই বলো না কেন ব্রিটিশদের বোঝানো হচ্ছে। এই অল্প সংখ্যক ব্রিটিশদের কি করেছে, এই বিরাট দেশকে মানে এই পুরো বাংলা ভূমিকে পদানত, পায়ের তলায়, পদানত পায়ের তলা রাখতে পেরেছে, পায়ের তলায় রাখতে পেরেছে। কাদের জন্য? এই আজ্ঞাবহ দাসের দাস দাস সমতুল্য এই বাঙালিদের কারণেই স্বল্প সংখ্যক ব্রিটিশরা পুরো দেশকে পায়ের তলায় বা পদানত রাখতে পেরেছে। এই লাইনটা হচ্ছে, এই লাইনটা দ্বারা আসলে এটাই মিনিং হচ্ছে এবং খুব মিনিংফুল একটা লাইন। এটা দ্বারা তোমাদের প্রশ্ন কিন্তু আসতে পারে বা দৃশ্যপট নির্ভরেও কিন্তু এই লাইন দ্বারা প্রশ্ন হতে পারে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর আসো আমরা এগিয়ে যাই। সারা বন কুড়ালের শব্দে মুখর, হিনতাল হোগলা আর উলকের বন নিঃশেষ হচ্ছে। হিনতাল হোগলা উলক এগুলো হচ্ছে বিভিন্ন গাছের নাম। বড় বড় গাছ কুড়ালের ক্রমাগত আঘাতে প্রাচীন ডাইনোসরের মতো আর্তনাদ করে লুটিয়ে পড়ছে। মানে এত বড় বড় গাছগুলোকে ভাঙছে, এইটাকে আসলে লেখিকা তুলনা করেছে কিসের সাথে? প্রাচীন ডাইনোসরের সাথে তুলনা করেছে। তো তাদের মতো আর্তনাদ করে যেন লুটিয়ে পড়ছে মাটিতে। এগিয়ে চলছে মানুষ, এগিয়ে চলছে সভ্যতা। এখানে মোড়লদের আবাদ চলবে, ফসল ফলবে, গড়ে উঠবে মনুষ্য বসতি। মহারাজ গলায় ঘন্টার শব্দ ছড়িয়ে এগিয়ে চলছে। মহারাজটাকে আমরা পড়েছিলাম যে হেনরির হাতির নাম মহারাজ। আবাদি এলাকার কাজ পরিদর্শনে বেরিয়েছে সাহেব হেনরি। আগে পিছিয়ে ঘোড়ায় চলছে মোহন খাঁ আর কালু বাওয়ালি। কালু বাওয়ালি নাম করা শিকারী। এই কালু বাওয়ালিকে সে একজন নাম করা শিকারী। একবার বাঘের সঙ্গে খালি হাতে লড়াই করেছিল সে। দুপাশে কয়েদিরা একজন ঠিকাদারের তত্ত্বাবধানে গাছ কাটছে। কুড়ালের শব্দের সঙ্গে সঙ্গে ঝনঝন করে উঠছে, ঝনঝন করে শব্দ তুলছে তাদের পায়ের শিকল। হেনরি হাতির উপর বসে বলল, এই আজকের মধ্যে এই এলাকাটা সাফ করতে হবে, বুঝলি? সে কি করছে? সে শুধু হুকুম দিয়ে বেড়াচ্ছে।
বংশবদ ঠিকাদার মাথা কাত করে বলল, আজ্ঞে হুজুর। বংশ মানে এর বংশ পরম্পরা, এরা কি? এরা হচ্ছে গিয়ে ঠিকাদারি কাজ করছে এবং এই হুজুরের আজ্ঞাবহ আর কি, যারা কিনা অনুগত। তারপর কাঠ কাটা দলের উপর চাবুক ঘোরালো, হাত চালা হাত চালা সব। শৃঙ্খলিত মানুষগুলোর হাতে কুঠার আঘাত করছে বনভূমি নিস্তব্ধতায়। ফটকের সামনে এলো হেনরি। জঙ্গলে এসে প্রথমে এই বাসস্থান তৈরি করেছে সে। তাহলে জঙ্গলে এসে হেনরি প্রথমে কি করেছে? বাসস্থান তৈরি করেছে। অনেকটা জায়গা পরিষ্কার করা হয়েছে। বড় বড় কলা গাছ পাওয়া যায় না। বনের ধারে বাওয়ালিদের গ্রামে যে গাছ আছে সেটা এখন এখান থেকে দুই ক্রোশ। তাহলে বাওয়ালিদের গ্রাম বন থেকে কতটুকু দূরত্ব? দুই ক্রোশ দূরে। হেনরির লোকেরা সেখান থেকে মজুরদের রেশন, পানীয় জল, ঘোড়ার দানা আর কলা গাছ সংগ্রহ করে আনে। মানে দূরে গ্রাম থেকে ওদেরকে এই খাদ্য উপাদান সংগ্রহ করতে হয়। দুপুরের শেষের প্রহরে শেষ প্রহরেই বনের চারধারে ছায়া ছায়া অন্ধকার নেমেছে। মজুরদের চালা ঘরের সামনে মাটির চুলো করে বড় হাঁড়িতে চাল ডাল মিশিয়ে মজুরদের খিচুড়ি রান্না হচ্ছে। একবারই রান্না হয়, রাতের খাবারের পর বাসি খিচুড়ি সকালে খেয়ে সবাই কাজে যায়। লাঞ্চের পর পা ছড়িয়ে শরীর এড়িয়ে দিল হেনরি। আসলে এখানে মজুরদের কি খেতে দেওয়া হয় তারও কিন্তু আমরা একটা নমুনা পেলাম। মজুরদের কি খেতে দেওয়া হয় এবং কিভাবে খাদ্য সংগ্রহ করা হয়, আহ এখান থেকে কিন্তু এই বর্ণনাটা এই পর্যন্ত হবে, ঠিক আছে। তাঁবুর পর্দার সামনে মোহন খাঁ এসে দাঁড়ালো। সাহেব ঘুমিয়েছেন মনে করে সে চলে যাচ্ছিল। হেনরি চোখ তুলে চোখ খুলে ডাকলো, কি খবর মোহন খাঁ? মোহন ভিতরে এলো। সাহেব, লোকটা বোধহয় বাঁচবে না, পায়ে দুধারে মাংস বেরিয়ে পড়েছে, রক্ত থামছে না, কি করা যায় এখন? হেনরি বলল, কি করা যাবে আর, মরে গেলে ফেলে দিয়ে আসতে হবে। মোহন বলল, কালু অবশ্য কিসব লতা পাতার রস লাগিয়ে দিয়েছে, ওদিকে আবার আরেকটাকে আজ বাঘে ধরে নিয়ে গেছে, বোধহয় আগের বাঘটাই মানুষের রক্তের স্বাদ পেয়েছে, এখন রোজই মানুষ ধরবে। মানে এখানে আসলে আহ শুধু কাঠ কাটছে, এখানে যে শুধু মানে নিজেদের যে কষ্ট করে খাচ্ছে পানির তৃষ্ণা শুধু তাই না, এখানে বন্য জীবজন্তুর একটা ভয় কিন্তু ছিল। সন্ধ্যা নেমে এসেছে, দলে দলে মজুরেরা পায়ের শিকলের শব্দ তুলে ফটক দিয়ে ঢুকেছে। কুড়াল হাতে ধরা কালো লোকগুলোর মুখে ভীষণ আতঙ্কের ছাপ। হেনরি বলল, তাহলে কি করা যায় বলো মোহন খাঁ? যতটুকু জঙ্গল কাটবার প্ল্যান করে এসেছি আমরা, তার তো তার চার আনাও কাটা হয়নি, এখন কাজ বন্ধ করে রাখা তো ঠিক হবে না। মোহন খাঁ প্রবল আপত্তিতে মাথা ঝাঁকালো, না, কাজ বন্ধ করা যাবে না, দরকার হলে ফিরে গিয়ে আরো কিছু লোক ধরে আনবো আমরা। বাইরের ফটক বন্ধ করে দেওয়া হয়েছে, জঙ্গল থেকে জীবজন্তুর বিচিত্র ডাক শোনা যাচ্ছে। হঠাৎ মেঘ গর্জনের মতো করে শব্দ করে বাঘ ডাকলো।
হেনরি আর মোহন খাঁ দুজনেই সকচিত হয়ে দৃষ্টি বিনিময় করলো। মোহন বলল, বাঘটা বোধহয় শিকার নিয়ে ধারের কাছেই আছে। হেনরি হঠাৎ সোজা হয়ে দাঁড়ালো, বাঘটাকে শিকার করতেই হবে। ম্যান ইটার যখন হয়ে গেছে তখন ঘন ঘন হানা দেবে। কাল সকালে চলো, কোনো চিহ্ন পাই কিনা, চিহ্ন দেখতে পাই কিনা, তাহলে মাচা বাঁধবো, মানে বাঘ ধরার জন্য একটা ফাঁদ পাতা হবে। মাচা মানে ফাঁদ পাতার, ম্যান ইটার মানে মানুষ খেকো হয়ে গিয়েছে, সেটার কথাই বোঝানো হচ্ছে। তো এই ছিল হচ্ছে অলিখিত উপাখ্যান গল্পটা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এছাড়া যদি কোনো লাইন তোমাদের বুঝতে সমস্যা হয়ে থাকে আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারো, আমরা চেষ্টা করব তার কমেন্ট, তার উত্তর, প্রশ্নের উত্তর তোমাদেরকে দেওয়ার জন্য। আগামী ক্লাসে আমরা পরবর্তী যে নিম গাছটি রয়েছে গল্পটি, সেই গল্পটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর প্রতিটা অধ্যায় ভিত্তিক প্রশ্ন উত্তরগুলো তোমরা পাবে আলাদা প্লে লিস্টে। সেই জন্য আমাদের ওয়াইস পয়েন্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। সবাইকে ধন্যবাদ।